সংসার করতে গেলে ভরণ পোষণ ছাড়াও করা যায়, ঠিক আছে? মনের মিল যদি থাকে, ভালোবাসা থাকে, টাকাটা কোনো ফ্যাক্টই না। আর আমি যেহেতু ফ্যাশন ডিজাইনার, সেও যেহেতু একটা বিজনেসের সাথে জড়িত আছে, আমাদের সংসারে প্রবলেম হবে না, বুঝতে পেরেছেন?
আর ওই যে আপনি যেটা বলছেন, আমার হচ্ছে এমএল শপ অনলাইন বিজনেস আছে, আমার ভালো টাকা আমার বিজনেস থেকে আর্নিং হয়, এবং আমার Instagram, Facebook, YouTube, Twitter, Likee, এই অনলাইন থেকে আমার যে টাকাটা ইনকাম হয়, মিথিলার মতো একটা মেয়ে যত জীবন বাঁচবে ভবিষ্যতে, এখন খাইয়া বাচ্চা আরো থাকবে।
যদি কখনো অনলাইন ফুরিয়ে যায়?
আমার ব্যবসা আছে না, আমার তো এমএল শপ আছে, অনলাইনে তো বিজনেস আছে।
বিজনেস আছে, আমারও তো business। কেন, আমি কি আমার আগের হাজবেন্ডের 1 টাকা খেয়েছি?
আপনারা কিনবেন ওই যে
তার সে বলতে পারবে? সে তো শুধু কোরআন শরীফ, আমি তো তার কোনো, সে তো আমাকে চালায়নি কখনো, আমি নিজে চলেছি। উল্টা তাকে আরো আমি দিয়েছি।
আমি আপনাকে দাঁড়াও, ও তো আগে হিরো আলম ভাইয়ের হাজবেন্ড ছিল। হিরো আলম ভাই যে ডুপ্লেক্স বাড়ি বানাইছে, ওটা কিন্তু ওর ইনকামের আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি হচ্ছে ওরে নিয়ে যে সংসার করবো বা ওরে নিয়ে যে চলবো, সব হচ্ছে আমার ইনকামের টাকা।
না না না, ওসব বলো না।
যদি কোনো এক সময় ফেসবুকে বা ইউটিউব বন্ধ হয়ে যায়, আমার কিন্তু বিজনেস আছে, আমি কিন্তু একজন বিজনেসম্যান। আমার অনলাইন শপে যে টাকা আর্নিং হয়, আল্লাহর রহমতে মাশাআল্লাহ আমার ফ্যামিলি চলে, এবং এই টাকা দিয়ে আমিও অন্য কাজ করতে পারি। এবং সামনে দিয়ে হচ্ছে আমার এই যে এমএল শপ ডাইরেক্ট শোরুম দিব, এখন তো অনলাইনে বিজনেস করতেছি, আমার কিছুদিনের ভিতরে এমএল শপের শোরুম হবে, বিরাট বড় একটা শোরুম দিব ইনশাআল্লাহ।
এটা প্রোডাক্ট গুলো কি? প্রোডাক্ট গুলো কি?
প্রোডাক্ট হচ্ছে এই যে drop shoulder, T shirt, pant, shoe, মানে এভরিথিং ভ্যারাইটিস অনলাইনে যেগুলো বিক্রি হয়, যে প্রতিনিয়ত কিন্তু আমার প্রোডাক্ট গুলো সেল হচ্ছে। ফোন, এই যে 2 দিন আগে 22টা 16 প্রো ম্যাক্স আমার এমএল শপ থেকে 7 দিনে বিক্রি হয়েছে।
আচ্ছা লিটন ভাই, এখন আপনার মাসিক ইনকাম কত?
আর যে চেকটা লেখা ছিল ওই যে তোমার নামে, এই যে এই টাকা তুমি কালকে সকালে তুলবো, ওকে? ঠিক আছে?
ওটা কত লক্ষ টাকার চেক আমরা একটু
এই চেকটা আমি লিখছিলাম, এই ব্ল্যাঙ্ক চেক, মানে 10 লক্ষ টাকার যে চেকটা আমার সাইন হয়েছিল ওইটা আমি
সাইন করে তারপরে দাও।
আচ্ছা, এই যে কার্ড, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, এই কার্ডে আমার 1 কোটি টাকা ব্যালেন্স আছে। আমার মিথিলা বলছে যে কালকে সে শপিং করবে, আমি বলছিলাম যে বাইরে যাই, সে বলছে না একটু দেশে শপিং করবে। তো এই নাও কার্ড, পাসওয়ার্ড জানো 7579, তোমার যা লাগবে।
আমার আর ছিনতাই করে যদি নিয়ে যায় মানুষ।
আপনাকে কেন হিংসা করে?
ওর থেকে আমি সুন্দরী, ওর থেকে আমি ব্যাকগ্রাউন্ড ভালো, শিক্ষিত, সব দিক থেকে আমি বেস্ট, এই জন্য।
আপনি কেন তাকে হিংসা করেন?
আমি হিংসাই করি না তাকে।
আপনি হিংসা করেন না?
হিংসা করব কাকে? ওকে? কে ও? ওকে হিংসা করতে যাব? ও কোন জায়গা থেকে? আমার এই যে, এই যে, এই যে দেখেন এই আঙ্গুলটা, এর সৌন্দর্য আছে ওর পুরো অঙ্গে, ওকে আমি হিংসা করতে যাব কেন?
আমরা মেকআপ
আমি রিসিভ গ্রেটারের মেয়ে, আমি একজন মেকআপ আর্টিস্ট, সার্টিফিকেট আছে আমার বড় বড়। আমার তো ওদের মতো ওই নেচে নেচে খাওয়া লাগে না।
আর যে চেকটা লেখা ছিল ওই যে তোমার নামে, এই যে এই টাকা তুমি কালকে সকালে তুলবো, ওকে? ঠিক আছে?
ওটা কত লক্ষ টাকার চেক আমরা একটু
এই চেকটা আমি লিখছিলাম, এই ব্ল্যাঙ্ক চেক, মানে 10 লক্ষ টাকার যে চেকটা আমার সাইন হয়েছিল ওইটা আমি
সাইন করে তারপরে দাও।
আচ্ছা।